আজকালকার দিনে আমাদের প্রায় প্রত্যেকের মনের উপর নানা কারণে ভীষণভাবে প্রভাব পড়ে। কর্মক্ষেত্রে কাজের চাপ, এর ফলে মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ি আমরা। বিভিন্ন ছোটোখাটো সমস্যা ও মনের মধ্যে অশান্তি তৈরি করে। সেই সময় নেগেটিভ চিন্তাভাবনা মনের মধ্যে উঁকি মারে। মন অশান্ত থাকলে কোনো কাজে আমরা ভালোভাবে করতে পারি না, কারণ মন বিক্ষিপ্ত হলে কোনো কাজে মন বসানো সম্ভব নয়। একটা কথা জেনে রাখা জরুরি, জীবনে নানা সমস্যা আসবেই। সমস্যা ছাড়া জীবন চালনা করা অসম্ভব। কিন্তু এই সমস্যার উপেক্ষা করে যারা মন শান্ত রেখে নিজের কাজ স্থিরভাবে করে যেতে চান, তারাই জীবনে সফলতা পান। আর এই জন্যই নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি। মন যাতে বিক্ষিপ্ত না হয় তার জন্য কি করবেন তা আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো। এক, নিয়মিত সালাত আদায় করা। আমাদের মন প্রায় সময় অশান্ত হয়ে থাকে, তাই নিজের রোজকার রুটিনে সালাত আদায় করা ঢুকিয়ে নিতে হবে। মন শান্ত করার সবচেয়ে উপযোগী প্রক্রিয়া হলো নিয়মিত সালাত আদায় করা। নিয়মিত সালাত আদায় করার ফলে ক্ষমতা বৃদ্ধি পায় ও মনকে শান্ত ও নিয়ন্ত্রিত রাখে, এবং নিয়মিত সালাত আদায় করলে মনের অবসাদ ও উদ্বেগ কমে। দুই, হতাশ হবেন না। আমাদের সবার মধ্যে একটা কমন সমস্যা হলো আমরা লাইফে কী করব, এখন কি করছি, এটা নিয়ে দুশ্চিন্তায় ভুগি। এর ফলে আমাদের ব্রেনে মারাত্মক একটা নেগেটিভ প্রভাব পড়ে, যার ফলে আমরা আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যাই। একটা কথা বলে মনোযোগ দিয়ে শুনুন, অযথা দুশ্চিন্তা না করে আপনি কোন কাজটা ভালোভাবে করতে আগ্রহী বা কোন কাজের মাধ্যমে আপনি আপনার কেরিয়ার করতে চান, সেই কাজটি নিয়ে একটু ভাবুন, সাথে একটু একটু করে কাজটি শুরু করে দিন বা ইউটিউবে গিয়ে আপনার কাজের টপিকের উপর ভিত্তি করে ভিডিও দেখতে পারেন। দেখবেন দিন শেষে মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে, এটা ভেবে যে আমি চেষ্টা করছি। আর এই ভালো লাগা একদিন আপনার অভ্যাসে পরিণত হবে, আর এই অভ্যাসই আপনার জীবনে সফলতার উচ্চ শিখরে পৌঁছে দেবে। তিন, পজিটিভ চিন্তা ভাবনা। মন থেকে নেগেটিভ চিন্তা দূর করতে হলে একমাত্র সহজ উপায় হলো সবসময় পজিটিভ চিন্তা করা। এর ফলে কঠিন সময়ে মনকে নিয়ন্ত্রিত রাখা যায়। আপনি যদি মনকে শান্ত করতে চান তাহলে মন থেকে নেগেটিভ চিন্তা ভাবনা বাদ দিতে হবে। সবসময় পজিটিভ চিন্তা করুন ও আশাবাদী হন। কেউ আপনার উপকার করলে তার প্রতি কৃতজ্ঞ থাকুন এবং জীবনে যা কিছু সুন্দর সেদিকে মনোযোগ দিন। চার, স্বাস্থ্যকর জীবনযাত্রা। স্বাস্থ্যকর জীবনযাত্রা আপনার আমাদের জীবনে নানাভাবে উন্নত করতে পারে। এর ফলে আপনি শারীরিকভাবে সুস্থ ও মানসিকভাবে মজবুত থাকতে পারবেন। পুষ্টিকর খাবার বেশি বেশি করে খান, নিয়মিত ব্যায়াম করুন এবং দিনে অন্তত সাত থেকে আট ঘন্টা ভালো করে ঘুমান।
মদ্যপান, ধূমপান বর্জন করুন এবং বাজে কোনো নেশা থাকলে তা পরিহার করুন। দেখবেন আপনার মন আপনার নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। পাঁচ, অনুভূতির প্রকাশ। নিজের মনের অনুভূতি চেপে রাখবেন না, বরং তা প্রকাশ করুন। মনের অনুভূতি প্রকাশ করলে মন শান্ত হয়। অন্যের সঙ্গে কথা বললে অনেকের ভালো লাগে। আবার অনেকে নিজের মনের কথা লিখে বা ছবি এঁকে প্রকাশ করতে চান। আপনি নিজের মনের অনুভূতি প্রকাশ করতে না পারলে একজন থেরাপিস্টের সাহায্য নিতে পারেন। ছয়, যা ভালো লাগে তা করুন। মন যদি আপনার অশান্ত থাকে তাহলে যা করতে ভালো লাগে তা করুন। নিজের হবির অভ্যাস করতে পারেন, গান শুনতে পারেন, বই পড়তে পারেন, ছবি আঁকতে পারেন, কিছুটা সময় প্রকৃতির মধ্যে কাটাতে পারেন। পার্কে কিছুক্ষণ হেঁটে আসুন বা কোনো গাছের নিচে চুপচাপ খানিকক্ষণ বসে থাকলেও দেখবেন মন ভালো লেগেছে। আজ ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching.